আজও কিন্তু এক গাঁটি পাইছি, আমাদের হাফিজুর রহমান ভাই দিয়েছেন। তবে এই রশিটা কিন্তু খালি হয়নি, খালি হয়ে গেছে। আর একদিন না দুদিন ছিল, তো যা যা আছে আমি টানাই দিই। আরো এক ব্যাগ ছিল, কিন্তু আনার মাত্রই মোটামুটি নিয়ে গেছে অনেকে। আপনারা চাইলে শুরু করতে পারেন যার যার মতো করে। অনেক সুন্দর সুন্দর কাপড় কিন্তু, একদম ফ্রেশ। বাহ, আয়রন করা। ফ্রেশ সব কিছু। বেশ অনেকগুলোই মখমলের। ইচ্ছে থাকলে আসলে উপায় হয়। আমি ভাবিনি যে এইভাবে সাড়া পাবো। অনেকেই দিচ্ছেন। চাইলে আমরা এই সেটা কিন্তু সারা বছরই চালু রাখতে পারি। যখন যার এটা থাকলো, এই এখানেও রেখে যেতে পারে। এটা সুন্দর ফতুয়া আছে। অনেকেই আমি দেখবেন যে একটু পরেই নাই। আর বরাবরের মতন আমি যেটা বলেছি আপনাদেরকে যে আমি দেওয়ার ভিডিওটা করি, কিন্তু কারা নিল সেই দৃশ্যটা আমি দেখাই না। আপনারাও এগিয়ে আসেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। Gamcha Kajol page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে।